আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে লিজ দেওয়ার সিদ্ধান্ত হবে আত্মঘাতী। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে লিজ দেওয়ার সিদ্ধান্ত হবে আত্মঘাতী। অভিজ্ঞতার কথা বলে জাতীয় অর্থনীতির প্রধান লাইফলাইন চট্টগ্রামকে বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না। দেশের নিরাপত্তার সঙ্গে যুক্ত প্রধান সমুদ্র বন্দর বিদেশি কোম্পানির তত্ত্বাবধানে দেওয়ার তৎপরতা জাতীয় স্বার্থের পরিপন্থী। আজ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক পরিষদের সভায় এসব কথা বলেন তিনি। জানাবো, ভারতের চিকেন নেকের কাছে সামরিক মহড়া ভারতের। ভারতের সামরিক বাহিনী তাদের যুদ্ধ চলাকালীন প্রস্তুতির অংশ হিসেবে পশ্চিমবঙ্গে তিস্তা নদীর অববাহিকায় তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে সম্প্রতি এক পূর্ণাঙ্গ সামরিক মহড়া সম্পন্ন করেছে, যার নামকরণ করা হয়েছে তিস্তা প্রহার। এরপর জানাবো, পাকিস্তানের বিস্ফোরক মন্তব্য, পারমাণবিক উপাদান পাচারের আতুর ঘর ভারত, ভারতের ভেতরে এক বিপজ্জনক কালোবাজারি নেটওয়ার্ক সক্রিয়। ভারত পাকিস্তান গোলাবারুদের উত্তাপ শেষ হতে না হতেই চাঙা হয়ে উঠেছে দুই দেশের শীতল যুদ্ধ। রণাঙ্গনে বিরতির পর পাল্টাপাল্টি অভিযোগ ও দোষারোপ চলছে নতুন বাক্য বিনিময়। এরই মাঝে এবার ভারতের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছে পাকিস্তান। জানাবো, ভারতের অভ্যন্তরে বন্দুকযুদ্ধে নিহত 10। ভারতের মণিপুরের চান্দেল জেলায় আসাম রাইফেল ইউনিয়নের সঙ্গে বন্দুকযুদ্ধে 10 বন্দুকধারী নিহত হয়েছে, খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। জানাবো, অ্যাপল ভারতে কারখানা গড়ুক আমি চাই না, টিম কুককে বললেন ট্রাম্প। অ্যাপল ভারতে আইফোন ও অন্যান্য পণ্য উৎপাদন করুক তা চান না মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি কাতারের রাজধানী দোহায় এক সম্মেলনে তিনি টেক জায়ান্ট অ্যাপলের প্রধান নির্বাহী সিইও টিম কুককে কথা বলেছেন, খবর এনডিটিভির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
চট্টগ্রাম বন্দরে বিদেশি কোম্পানিকে লিজ দেওয়ার সিদ্ধান্ত হবে আত্মঘাতী। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে লিজ দেওয়ার সিদ্ধান্ত হবে আত্মঘাতী। অভিজ্ঞতার কথা বলে জাতীয় অর্থনীতির প্রধান লাইফলাইন চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না। দেশের নিরাপত্তার সঙ্গে যুক্ত প্রধান সমুদ্র বন্দর বিদেশি কোম্পানির তত্ত্বাবধানে দেওয়ার তৎপরতা জাতীয় স্বার্থের পরিপন্থী। আজ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক পরিষদের সভায় এসব কথা বলেছেন তিনি। সাইফুল হক বলেন, চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশি কোনো কোম্পানিকে লিজ দেওয়ার সিদ্ধান্ত হবে আত্মঘাতী ও অদূরদর্শী। দেশ ও জনগণের প্রতি দায়বদ্ধতা কোনো সরকার আমাদের প্রধান সমুদ্র বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিতে পারে না। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারে এত বড় জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট এককভাবে সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নেই। তিনি বলেন, চট্টগ্রাম সমুদ্র বন্দর আমাদের অর্থনীতির প্রধান লাইফলাইন। এই বন্দরের সঙ্গে আমাদের জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্বের বিষয় যুক্ত রয়েছে। এই গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বন্দর অভিজ্ঞতা ও দক্ষতার কথা বলে কোনোভাবেই আমরা বিদেশি কোম্পানির তত্ত্বাবধানে দিয়ে দিতে পারি না। শোনা যাচ্ছে, সরকার চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেনার টার্মিনাল আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে লিজ দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সরকারের এই পদক্ষেপ পুরোপুরি অনাকাঙ্ক্ষিত ও জাতীয় স্বার্থের পরিপন্থী। সাইফুল হক আরও বলেছেন, নিজস্ব অর্থায়নে চালু হওয়া দেশের বৃহত্তম এই কন্টেনার পোর্টটি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের তত্ত্বাবধানে গত ১৭ বছর ধরে লাভজনকভাবে পরিচালিত হয়ে আসছে। এই টার্মিনাল বিশ্বের সর্বাধুনিক গ্যান্ট্রি ক্রেনসহ আধুনিক প্রযুক্তি যুক্ত হয়েছে। প্রয়োজনে বন্দরের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আরও আধুনিক প্রযুক্তি আমদানি করারও সুযোগ রয়েছে। জাতীয় সক্ষমতা অর্জনের পথে না হেঁটে সরকার বন্দরে বিদেশ নির্ভরতা যে পথে হাঁটছে কোনোভাবেই তা মেনে নেওয়া যাবে না। ভারতের চিকেন নেকের কাছে সামরিক মহড়া শুরু। ভারতের সামরিক বাহিনী তাদের যুদ্ধ চলাকালীন প্রস্তুতির অংশ হিসেবে পশ্চিমবঙ্গে তিস্তা নদীর অববাহিকায় তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে সম্প্রতি একটি পূর্ণাঙ্গ সামরিক মহড়া সম্পন্ন করেছে, যার নামকরণ করা হয়েছিল তিস্তা প্রহার। গত সপ্তাহে বৃহস্পতিবার ৮ মে থেকে শনিবার ১০ মে পর্যন্ত ৩ দিন ধরে যে জায়গায় মহড়াটি সম্পন্ন করা হয়েছে সেটি ভারতের তথাকথিত চিকেন নেক বা শিলিগুড়ির করিডোরের খুবই কাছে, অর্থাৎ ভারতের মানচিত্রে প্রায় ১৭ কিলোমিটার চওড়া যে সরু অংশটি উত্তর পূর্ব ভারতকে বাকি দেশের সঙ্গে সংযুক্ত করেছে। বৃহস্পতিবার ১৫ মে গুয়াহাটিতে ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছেন, তিস্তা প্রহার এক্সারসাইজে নদী বিধৌত অঞ্চলে চ্যালেঞ্জিং পরিবেশে বাহিনীর যৌথ কমব্যাট স্ট্র্যাটেজি এবং যুদ্ধের প্রস্তুতি কতটা সেটাই প্রদর্শিত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে তিনি দাবি করেছেন, এই মহড়ায় ভারতের সেনাবাহিনী তাদের আধুনিক অস্ত্রশস্ত্র, ট্যাকটিক্যাল ড্রিল এবং খুব দ্রুত অভিযান চালানোর ক্ষমতা রয়েছে। একবার ভেলিভেট বৈধতা দেয়া করেছে, যা তাদের উৎকর্ষ এবং আধুনিকায়নের জন্য প্রমাণ। সেনাবাহিনীর পক্ষ থেকে তিস্তার প্রহারের যেসব ভিডিও ছবি প্রকাশ করা হয়েছে তাতে এই মহড়ায় artillery, tank, helicopter, surface to air missile ও অত্যাধুনিক ড্রোন ব্যবহার করা হয়েছে বলে দেখা যাচ্ছে। পারমাণবিক উপাদান পাচারের আতুরঘর ভারত, পাকিস্তানের বিস্ফোরক মন্তব্য। ভারতের ভেতরে এক বিপজ্জনক কালোবাজারি নেটওয়ার্ক সক্রিয়। ভারত ও পাকিস্তান গোলাবারুদের উত্তাপ শেষ হতে না হতেই চাঙা হয়ে উঠেছে দুই দেশের শীতল যুদ্ধ। রণাঙ্গনে বিরতির পর পাল্টাপাল্টি অভিযোগ দোষারোপে চলছে নতুন বাক্যবিদ্ধ। পাকিস্তানকে দায়িত্বহীন ও পরমাণু রাষ্ট্র বলে আখ্যায়িত করেছে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এছাড়াও পাকিস্তানের পারমাণবিক অস্ত্র সম্পর্কে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা তত্ত্বাবধানে আনার দাবিও জানিয়েছেন তিনি। অন্যদিকে চুপ নেই পাকিস্তানও, পাল্টা অভিযোগ তুলে বলেছেন পারমাণবিক উপাদান পাচারের আতুরঘর ভারত। আরও দাবি করেছেন, ভারতের ভেতরে এক বিপজ্জনক কালোবাজারি নেটওয়ার্ক সক্রিয়, যা বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি। যুদ্ধের ময়দান ছেড়ে দুই দেশে এই দ্বন্দ্ব উদ্বিগ্ন বিশ্ব। এএফপি। পেহেলগামে সম্প্রতি সামরিক সংঘাতের পর পারমাণবিক অস্ত্রের নিরাপত্তা ও ব্যবস্থাপনা নিয়ে একে অপরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে ভারত পাকিস্তান। আজ শ্রীনগরে সেনাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এক প্রশ্ন তুলে বলেছেন, একটি দায়িত্বজ্ঞানহীন ও উগ্র রাষ্ট্রের হাতে পারমাণবিক অস্ত্র কতটা নিরাপদ সেটি নিয়ে বিশ্বকে ভাবতে হবে। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র সরাসরি নজরদারিতে আনা উচিত বলেও দাবি করেছেন তিনি। এর কয়েক ঘণ্টা পরেই পাল্টা জবাব দেয় পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, এই ধরনের মন্তব্য ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের প্রতিরক্ষা প্রতিরোধমূলক সক্ষমতা নিয়ে ভারতের হতাশা এবং নিরপেক্ষহীনতা প্রকাশ করে। পাকিস্তানের দাবি যদি সত্যি উদ্বেগের কিছু থেকে থাকে তা ভারতের জন্যই। বিবৃতিতে বলা হয়েছে, ভারতের পারমাণবিক ও তেজস্ক্রিয় উপাদানের চুরি এবং অবৈধ লেনদেনের ঘটনা বারবার ঘটেছে, যা একটি সক্রিয় কালোবাজারের অস্তিত্বের ইঙ্গিত দেয়। সরাসরি ভারত আগে নিরীহ পাকিস্তানের উপর হামলা করে তার দায়িত্বকাণ্ডজ্ঞানহীন কর্তব্য বিশ্ববাসী দেখেছে। সুতরাং ভারতের পারমাণবিক অস্ত্রকে বিশ্ববাসীর নজরদারিতে রাখা উচিত।
ভারতে বন্দুকযুদ্ধে নিহত 10। ভারতের মণিপুরে চান্দেল জেলায় আসাম রাইফেল ইউনিটের সঙ্গে বন্দুকযুদ্ধে 10 জন বন্দুকধারী নিহত হয়েছে। খবর এনডিটিভির। আজ এই ঘটনা ঘটে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ আরও জানায়, সেখানে এখনও অপারেশন চলমান রয়েছে। এক্স পোস্টে পূর্বাঞ্চলীয় সেনা কমান্ডার জানিয়েছে, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চান্দেল জেলার খেনজয় তেহসিলের নিউ সমতল গ্রামে স্পিয়ার কর্পসের অধীনে আসাম রাইফেলস ইউনিট গতকাল একটি অভিযান পরিচালনা করে। অঞ্চলটি মিয়ানমার সেনাবাহিনী সীমান্তের কাছে অবস্থিত। তার বলা হয়েছে, অপারেশন পরিচালনা করার সময় সন্দেহভাজন 10 বন্দুকধারী নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হয়। এ সময় বন্দুকধারীরা নিরাপত্তা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে প্রথমে গুলি চালায়, পরে পাল্টা হামলার শুরু করে নিরাপত্তা বাহিনীরা। এরপরই 26 জন পর্যটক নিহত হয়, যারা ভারতের বিভিন্ন এলাকার বাসিন্দা ছিলেন। ওই হামলায় ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তানকে দায়ী করে অপারেশন সিঁদুর পরিচালনা করে। গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন পর্যটক নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। অবশেষে যুক্তরাষ্ট্রের অনেক চেষ্টার ফলে সেই যুদ্ধটি থেমে গেছে।